নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার জামাইবাবু ও জামাইবাবুর এক বন্ধু। ঘটনাটি ঘটেছে বহরমপুরে। অভিযোগ, ওই নাবালিকার সম্পর্কে জামাইবাবু সুরজিৎ হালদার ও সুরজিতের বন্ধু অর্ক দত্ত দিনের পর দিন ওই নাবালিকার উপর যৌন নির্যাতন করেছে। নাবালিকার মা বিষয়টি জানতে পেরে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে সুরজিৎ ও অর্ককে গ্রেপ্তার করে বহরমপুর থানার পুলিশ। দুইজনের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দিনের পর দিন নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার জামাইবাবু ও জামাইবাবুর এক বন্ধু। ঘটনাটি ঘটেছে বহরমপুরে। অভিযোগ, ওই নাবালিকার সম্পর্কে জামাইবাবু সুরজিৎ হালদার ও সুরজিতের এক বন্ধু অর্ক দত্ত দিনের পর দিন ওই নাবালিকার ওপর যৌন নির্যাতন করেছে। নাবালিকার মা বিষয়টি জানতে পেরে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার রাতে সুরজিৎ হালদার ও অর্ক দত্তকে গ্রেপ্তার করে বহরমপুর থানার পুলিশ। দুজনের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের বুধবার আদালতে তোলা হয়। মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল। আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.